থেকে আমাদের কাঠালিয়া স্কুলের মাঠে সম্প্রীতিশীল ফুটবল টুর্নামেন্টটা শুরু হতে যাচ্ছে। এখানে যদিও 15 আগস্ট পর্যন্ত আমাদের দল আসার কথা ছিল, তো আমরা এক দুদিন আরও বর্ধিত করেছি। আর এখানকার যে খেলাটা হবে, পুরো খেলাটা ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশনের যা নিয়মাবলী আছে, সেই নিয়মাবলী অনুসারে হবে। আর আমাদের এখানে এখন পর্যন্ত সারা রাজ্য থেকে 12টি দল অংশগ্রহণ করেছে এবং এই খেলায় আমাদের যাদের চ্যাম্পিয়ন দলকে আমরা একটি 150 সিসি বাইক পুরস্কার এবং যে দল রানার্স হবে ওই দলকে 50,000 টাকা ক্যাশ পুরস্কার দেওয়া হবে। এই টুর্নামেন্টটা পুরো সম্পূর্ণ টুর্নামেন্টটা নকআউট পর্যায়েই হবে, যতগুলি দলই হোক। আগামী 20 তারিখ থেকে আমাদের এই ফুটবল টুর্নামেন্ট শুরু হচ্ছে। সারা রাজ্যের সমস্ত ফুটবল প্রেমী এবং ক্লাব সংস্থা যারাই আছেন, আমাদের এই টুর্নামেন্টে অংশগ্রহণ করতে চান, আপনারা সবাই অংশগ্রহণ করতে পারেন। এই খেলার এন্ট্রি ফিস হচ্ছে 2000 টাকা। আজকে আমরা এখানে আসার উদ্দেশ্য হচ্ছে আমাদের কাঠালিয়াতে সমস্ত ত্রিপুরা রাজ্যে যত ফুটবল প্রেমী আছে তাদের জন্য একটা সুসংবাদ নিয়ে আসছি। যারা আমরা কাঠালিয়া সম্প্রীতিশীল ফুটবল টুর্নামেন্ট আগামী 20শে আগস্ট থেকে আমরা কাঠালিয়াতে শুরু হতে যাচ্ছি। আজকে এখানে আসার উদ্দেশ্য হচ্ছে যে সমস্ত ক্লাব যারা খেলাধুলা নিয়ে পরিচর্যা করে বা অনেক ফুটবল প্রেমী আছে, ওদের কাছে আমাদের এই খবরটা পৌঁছানোর জন্য সারা রাজ্যের মধ্যে যারা ওখান থেকে এসে আমাদের এই কাঠালিয়াতে এসে এই ফুটবল টুর্নামেন্টে অংশগ্রহণ করে এবং আমাদের এই টুর্নামেন্টটাকে সাকসেস করতে সহায়তা করে। তাই আপনাদের মাধ্যমে এই বার্তাটা আমরা সারা ত্রিপুরা রাজ্যের মধ্যে পৌঁছে দিতে চাই, সমস্ত প্লেয়াররা যাতে আসে। কিছুদিন আগে আমাদের আরও একটা ক্রিকেট টুর্নামেন্ট হয়েছিল, তাতেও সারা ভারতবর্ষ থেকে অনেক নামি দামি প্লেয়ার এসেছিলো। সেই হিসাবে আমরাও চাই সেই ফুটবল টুর্নামেন্টে ভারতবর্ষের অন্যান্য জায়গাতে যেসব হায়ারিং প্লেয়াররাও আসে, এসে আমাদের সমস্ত আমাদের যে কাঠালিয়া বা সোনামুড়া সাব ডিভিশন, সিপাহীজলা আমাদের যে বিভাগ আছে, ওই বিভাগেও আমাদের সবাই এটা আনন্দ উপভোগ করতে পারে। এই মূল উদ্দেশ্য নিয়ে আমাদের এখানে আসা আছে।
মেলা, মেলা, মেলা! স্বাধীনতা দিবস উপলক্ষে মক্কা মদিনা মোটরস নিয়ে এসেছে স্পেশাল ধামাকা লোন ও এক্সচেঞ্জ মেলা। এই মেলা চলবে 15ই আগস্ট থেকে 30শে সেপ্টেম্বর। যে কোনো পুরনো বাইক দিয়ে নিয়ে যান ঝকঝকে নতুন বাইক। প্রতিটি বাইকের কেনাকাটার উপর এক set raincoat, cash discount 3000 থেকে 5000 পর্যন্ত। প্রতিটি বাইকে কেনাকাটার উপর নিশ্চিত উপহার smart mobile phone, dinner set, iron, pressure cooker, electric kettle। এছাড়াও আকর্ষণীয় উপহার helmet, back hook, seat cover, number plate cover, ছয়টি free service, AMC, ATW RSA loan down payment 10,000 টাকা দিয়ে নিয়ে যান নতুন পালসার বাইক, 5,000 টাকায় নিয়ে যান নতুন সিটি প্ল্যাটিনা বাইক। তাছাড়া মক্কা মদিনা মোটরস এই প্রথম নিয়ে এসেছে বাজাজ চেতক ইলেকট্রিক স্কুটি, যা একবার চার্জ দিলে 120 কিলোমিটার পর্যন্ত রাইড করা যায়। যোগাযোগ করতে চলে আসুন বক্সনগর মক্কা মদিনা মোটরস শোরুমে। ফোন করুন 9612785729 অথবা 9862042805 এই নম্বরে।